খড়দহ বন্দীপুরে জমিতে গাছ কাটার অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনাস্থলে বনদপ্তর ও রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ রহড়া থানার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েত অন্তর্গত বলাগড় এলাকায় একটি জমিতে একের পর এক আম গাছ কেটে ফেলার অভিযোগ উঠল এলাকার জমি মাফিয়াদের বিরুদ্ধে। মেশিন দিয়ে গাছ কাটছিল কর্মীরা, আর সেই গাছের কাঠ পাচার হয়ে যাচ্ছে অন্য জায়গায়। খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালায় বন দপ্তর ও রহড়া থানার পুলিশ। গাছ কাটার অপরাধে তিনজনকে আটক করে পুলিশ। বন্দিপুর পঞ্চায়েতের তরফ থেকে এই বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানান বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা।
ধরুন আপনি বললেন, আমি এখন খবর পেলাম, কিন্তু এর আগে আমাদের মাননীয় মন্ত্রী বিধায়ক তথা শোভনদেব চট্টোপাধ্যায় এক জমি মাফিয়ারা গাছ কেটে ফেলছিল। সে দপ্তরে দপ্তরে চিঠি করে তার আপ্রাণ চেষ্টা, সে অনেক আটকানোর চেষ্টা করেছে। তারা অসাধু ব্যবসায়ী, তারা রাতের অন্ধকারে গাছ কেটে সেই গাছগুলো পরিষ্কার করে দেয়। সেই ঘটনা আবার পুনরুদ্ধার হচ্ছে বন্দিপুরে। জানি না এদের পিছনে কে আছে, এর মাথায় কার হাত আছে। আমরা পঞ্চায়েতগতভাবে একদম স্ট্রিক্টলি অর্ডার দেবো এই গাছ যাতে কোনোভাবে কাটা না হয়, বা পুলিশ প্রশাসনকে আমরা বলবো আপনারা আপনার তরফ দিয়ে দেখুন তার পারমিশন আছে কিনা গাছ কাটার, আপনারা আইনগতভাবে ব্যবস্থা নিন। আমরা দেখছি এটা কী করা যায়। আমার সাথে মন্ত্রীর কথা হয়েছে, আমাকে মন্ত্রী মতো ফোন করেছে, তিনি বলেছে যে 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না, যে কোনো প্রক্রিয়া হবে গাছ কাটা বন্ধ করতে হবে, পুকুর ভরাট বন্ধ করতে হবে। তার তীব্র বিরোধিতা করছে তিনি, আমিও তার তীব্র বিরোধিতা করছি।
হ্যাঁ বাবু, ওইখানে পৌঁছালাম। দুটো আম গাছ কাটা আছে আর সব তাল গাছ। মালিকের খুঁজে পাচ্ছি না, দেখে নেই কোথাও। না আসেনি, ওনার ফোন করলো, উনি বললো জায়গাটার নাম, সেই জায়গায় চলে এসছে। ওরা তো আসেনি, ওনা ফোন করলাম তো, বললো আপনারা ওই ভোদা পুকুর না কি আছে সেখানে চলে যান, পাবেন। সেখানে চলে গেলাম, আমাদের কাছে আমরা করে গেলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।